পুজোর আগে কাজ হারালেন সেচ দপ্তরের 7টি ডিভিশনের 90 জন অস্থায়ী কর্মী। পুনর্বহালের দাবিতে সেচ দপ্তরের দুর্গাপুর ডিভিশনের অফিসের সামনে ধর্নায় বসে পড়লেন কাজ হারানো অস্থায়ী কর্মীরা। পুজোর আগে কাজ হারালেন সেচ দপ্তরের 90 জন অস্থায়ী কর্মী। প্রতিবাদে কাজ হারানো সেচ দপ্তরের 6টি ডিভিশনের অস্থায়ী কর্মীরা দুর্গাপুর সাধুডাঙ্গা সেচ দপ্তরের ডিভিশন অফিসের ধর্নায় বসলেন। দুর্গাপুর, গুসকরা, রণডিহা, পানাগড়, রাজবাঁধ ও সাতকোনিয়া সেচ দপ্তরের এই 6টি ডিভিশনের অস্থায়ী কর্মীরা একযোগে কাজ হারালেন। এর ফলে সেচ দপ্তরের নিজস্ব টাউনশিপের নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে হাউসকিপিং সহ আরও গুরুত্বপূর্ণ জরুরি বিভাগের কাজকর্ম বন্ধ হয়ে গেছে বলে দাবি আন্দোলনকারীদের। অভিযোগ, কেউ 25 বছর, কেউ বা তারও বেশি সময় ধরে কাজ করছেন। আজ তাদের প্রমোশন হওয়ার কথা ছিল, কিন্তু প্রমোশন হওয়া তো দূরের অস্ত, শেষ পুজোর আগে কাজ হারিয়ে বসলেন তারা। সেচমন্ত্রী মানস ভূঁইয়া থেকে শুরু করে সরকার, শাসক দলের সব নেতৃত্বের কাছে চাকরি ফিরে পেতে আবেদন করা হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। কাজ হারানো এই 90 জন অস্থায়ী কর্মী, এরা সবাই তৃণমূলের কর্মী ইউনিয়নের সদস্য রয়েছেন। শাসক দলের ছত্রছায়ায় থেকে কিনা পুজোর আগে কাজ হারাতে হলো এদের, এই প্রশ্ন তুলছে বিরোধীরা। বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে, বাংলা তৃণমূল শাসনকালে কাউকে কাজ হারাতে হবে না, কারণ সরকারের মাথায় রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি এই আন্দোলনেও কাজ না হয়, তাহলে প্রয়োজনে দপ্তরের আধিকারিকদের অফিস ঘেরাও করে রেখে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
হ্যাঁ, কেউ ছিল আপনার ওই গেট অপারেটর, কেউ ছিল আপনার সুইপারিং। হ্যাঁ, এই আমাদের বিভিন্ন রকম জরুরি জরুরি পরিষেবা আমাদের যে কাজগুলো জরুরি।
কিন্তু এখন সেই কাজগুলো বন্ধ তাহলে এখন কি বলছে কর্তৃপক্ষ?
বন্ধ আছে, বন্ধ আছে। হ্যাঁ। এখন আমাদের তো সাহেবরা কিছু বলছে না। এখন আমরা যে অবস্থানে আছি, এখন আমরা কি করব আমরা জানি না। এখন দিদির কাছে একটাই আমাদের যে আমরা যেন করে খেতে পারি বাস।
কি না?
আমরা বলতে এই লড়াইটা কিন্তু মানে ইনাদের বক্তব্য হচ্ছে কন্ট্রাক্টর ঠিকাদারি পেমেন্ট পাচ্ছে না বলে আমাদের কাজ বসে আছে। তো আমাদের কথা হচ্ছে আমরা ধরুন দীর্ঘ বছর থেকে এখানে কাজ করে আছি, এবার ঠিকাদার পেমেন্ট পাবে না তা বলে আমাদের কাজে বসে যেতে হবে, এইটা তো কোনো যুক্তিযুক্ত কথা নয়। ঠিকাদার অন্য কন্ট্রাক্টরকে আপনি টেন্ডার করুন বা অন্য কন্ট্রাক্টর দিন, এবার ঠিকাদার কোথায় পেমেন্ট পাবে কি না পাবে সেটা আমরা কেন দেখতে হবে? এবার আমরা এখানে ধরুন দীর্ঘ 25 বছর থেকে কাজ করছি, এবার যেখানে দীর্ঘ 25 বছর ধরে ধরুন কাজ করছেন তার মানে সেখানে ধরাই হয় সেখানে আমরা একটা স্থায়ীকরণ। আজকে সেই স্থায়ীকরণ তো নেই, উল্টো এখানে তো ইএসআই পিএফও নেই, বরং 288 টাকা পার ডে ন্যূনতম একটা মজুরি ছিল, সেই ন্যূনতম মজুরিটা এখন এই পর্যন্ত নেই।
মানে আপনাদের পদোন্নতি হওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমাদের অন্য মানে অ্যাকচুয়ালি প্রমোশন হওয়ার তো দরকার ছিল, সেটা তো হয়নি, ডিমোশন তো হয়েছে, এখন তো ডিমোশনের থেকেও কাজই চলে গেছে।
তো এখন কি বলবেন, নেতৃত্বকে জানিয়েছেন?
আমরা নেতৃত্বকে জানিয়েছি, আমরা এই প্রসেসটা আজকে নয়, এই দপ্তর থেকে আমাদেরকে 3 মাস 4 মাস আগে থেকেই খালি বলা হচ্ছিল কাজ হবে না। তো সেই হিসাবে আমরা কিন্তু প্রিপারেশন শুরু করেছিলাম, সেই জন্য অলরেডি আমরা আমাদের এখানকার যে জেলা সভাপতি ওনাকে একটা চিঠি করেছি, ওনার রিসিভ আমাদের কাছে আছে।
আমাদের যে মেন মানস ভূঁইয়া, আমাদের সেচ মন্ত্রী, উনাকেও কিন্তু আমরা একটা রিসিভ করেছি এবং আমাদের সেই কপিও আছে যে আমরা উনি নিজের হ্যান্ডেই উনি নিয়ে গেছেন। আর উনি আমাদের একটা আশ্বাস দিয়েও গিয়েছিলেন যে এটা একটা ভালো কিছু প্রসেস হচ্ছে, তো তোমরা কেউ কাজে বসবে না। কিন্তু এই মুহূর্তে এত লোকে এখনো পর্যন্ত আমরা এই মানে পাঁচজন, আমরা আছি 90 জন।
কতজন আছেন? বসে গেছেন?
হ্যাঁ, মোটামুটি 5 দিন থেকে আমরা কিন্তু এই বিক্ষোভ অবস্থান চালাচ্ছি। 5 দিন থেকে আমাদের কোনো কারো কাজ নেই কোথাও।
ওই জায়গাগুলো তো কোনো
না, ওই জায়গাতে এখন কেউ নেই। আর এই জন্য দেখুন, আপনি দেখতে পাবেন কলোনি একটু বাইরে যান, দেখবেন গেটগুলো সব ওপেন হয়ে আছে। মানে সিকিউরিটি অভাবে যেটা হয় সব কিছু। এদিকে কদিন আগে মানে চোরের উপদ্রব বেড়েছে। কলোনিকে জিজ্ঞেস করলে আপনি মানে কলোনি যদি আমাদের গার্ডের বা ঘুষ করা যে কোনো গার্ডে জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে, সব জায়গায় কিন্তু
কোন কোন ডিভিশনের লোকরা এখানে এসেছেন?
আমরা এখানে আছি ঘুষকরা, রন্ডিয়া, ঘুষকরা, রন্ডিয়া, সাতকোনিয়া, পানাগড়, রাজবান, আমাদের ডিভিশন কলোনি।
কি নাম আপনার?
আমার নাম রাজু দাস।
আপনি কি?